খবর, the big breaking news. আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। পাল্টে গেল এক্সিট পোল। অন্যান্য নিউজ চ্যানেলে যে এক্সিট পোল দেখাচ্ছে সেখানে কিন্তু বিজেপি এবং তৃণমূলকে কিন্তু দেখাচ্ছে, তারা কিন্তু খুব বেশি আসনে এগিয়ে রয়েছে। অন্যদিকে বাম কংগ্রেস জোটকে কিন্তু একেবারে তুলনামূলকভাবে কম আসন দেওয়া হচ্ছে। এই এক্সিট পোল কিন্তু একেবারে উল্টে যাচ্ছে, সেই নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা পর্ব। দর্শক বন্ধু জানাবো, আপনারা লাইভ অনুষ্ঠানের সঙ্গে থাকুন এবং লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল কিন্তু ঘোষণা হতে চলেছে আগামী চার জুন। তার আগে যে এক্সিট পোল আমরা বের করেছি সেখানে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট কিন্তু এগিয়ে থাকছে সম্ভবত বেশ কয়েকটি লোকসভা আসনে। তুলনামূলকভাবে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। আমাদের যে আলোচ্য পর্ব আজকে, সেখানে আমরা বলছি যে বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে সম্ভবত। আমরা কিন্তু প্রথম থেকে কিন্তু যেই বিষয়টা নিয়ে বলেছি, বাম কংগ্রেস কিন্তু এবারের লোকসভা নির্বাচনে এগিয়ে থাকছে। এই ফলাফল কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিলে যেতে শুরু করেছে, মিলে যেতে কিন্তু পারে সম্ভবত, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা জারি রয়েছে। গণনা কেন্দ্রের প্রত্যেকটি গণনা কেন্দ্রে কিন্তু একেবারে কড়া নিরাপত্তা জারি রয়েছে। যদি গণনা কেন্দ্রে গণনা যদি সঠিকভাবে হয়, কোনো রকমের গড়মিল যদি না থাকে, ধন্যবাদ, কোনো রকমের গড়মিল যদি না থাকে, তাহলে কিন্তু বাম কংগ্রেস জোটের যে এক্সিট পোল আমরা বের করেছি তা একেবারে মিলে যেতে পারে সম্ভবত। এই নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা করব। সঙ্গে থাকবেন আপনারা এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদ থেকে শুরু করে যাদবপুর, শ্রীরামপুর বেশ কয়েকটি হেভিওয়েট যে লোকসভা কেন্দ্র সেগুলোতে কিন্তু কিন্তু বাম কংগ্রেসের যেসব এলাকাতে একসময় শক্ত ঘাটে ছিল সেখানে কিন্তু নতুনভাবে উজ্জীবিত হতে চলেছে এই বাম কংগ্রেস জোট। বামেদের ভোট ইনক্রিজ হতে জার্নি।
বাম কংগ্রেস জোট কিন্তু, যেটা আমি আবার বলছি যে যে আমাদের এক্সিট পোল সেটা কিন্তু বাম কংগ্রেস জোট কটা আসনে জিতবে, বাম কংগ্রেস জোট প্রায় দশ থেকে বারোটি আসনে কিন্তু জিততে চলেছে। যেমনটি হচ্ছে কৃষ্ণনগর থেকে শুরু করে মুর্শিদাবাদ, অন্যদিকে উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর, বহরমপুর বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকছে। দেখা হবে কিন্তু চার জুন, সেদিন কিন্তু ভোটের ফলাফল সেদিনই কিন্তু সবটাই একেবারে পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমরা যে এক্সিট পোল বের করেছি সেখানে দেখা যাচ্ছে বাম কংগ্রেস বামেরা যদি শুধুমাত্র সিপিআইএম কিন্তু প্রায় দশটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, অন্যদিকে কংগ্রেস কিন্তু সাতটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল খুব বড় জোর বারো থেকে তেরোটি আসনে কিন্তু পেতে পারে সম্ভবত। অন্যদিকে বিজেপি কিন্তু প্রধান যে বিরোধী দল, এটা এখন যে আমাদের আলোচ্য বিষয় যে এতদিন ধরে যে প্রায় সত্তর দিন ধরে যে নির্বাচন চললো, যে নির্বাচনী ভোট প্রচার চললো, যে পুরো প্রক্রিয়াটা, তার মধ্যে কিন্তু অন্যদিকে তৃণমূল এবং বিজেপি তারা কিন্তু প্রধানভাবে যে আক্রমণ করলো সেটা কিন্তু বাম কংগ্রেস জোটটাই কিন্তু আক্রমণ করেই কিন্তু ওদের পুরো একদম নির্বাচনী প্রচার থেকে শুরু করে সবটাই কিন্তু তারা কার্যকরী করলো। সেক্ষেত্রে বলা যেতে পারে যে প্রধান বিরোধী দল হিসেবে কিন্তু চিহ্নিত হচ্ছে এই বাম কংগ্রেস জোটটাই, এটা একেবারে অস্বীকার কোনো করার কোনো জায়গা নেই। দেখা যাচ্ছে যে অন্যদিকে তমলুক লোকসভা কেন্দ্র থেকে সায়ন ব্যানার্জি তিনি বলছে যে এবার কিন্তু অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্য সবাইকে পেছনে ফেলে তিনি কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। তিনি সরাসরি এক সংবাদ মাধ্যমে বলে যে যেই এক্সিট পোলগুলি নিউজ চ্যানেল দেখাচ্ছে সেটা কিন্তু একেবারে বাস্তবের সঙ্গে মানে বাস্তবের সাথে তার কোনো মিল নয়। তিনি বলছে যে চার জুন ভোটের ফলাফলের দিন সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং বাম কংগ্রেস জোট যে ভালো ফলাফল করবে এই বিষয়ে তিনি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী এবং তিনি কিন্তু সরাসরি এক লাইভ অনুষ্ঠানে নিউজ চ্যানেলে এই কথা কিন্তু তিনি প্রকাশ করেছেন। এবং তার উপর ভিত্তি করে আমরা যে এক্সিট পোল বানিয়েছি সেখানে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট যাদবপুর থেকে শুরু করে অন্যদিকে মুর্শিদাবাদ, উত্তর মালদা, দক্ষিণ মালদা, বহরমপুর এবং জঙ্গিপুর, ভগবানগোলা উপনির্বাচন থেকে শুরু করে অন্যদিকে কৃষ্ণনগর, শ্রীরামপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেসের হেভি ওয়েট প্রার্থীরা কিন্তু জয়যুক্ত হতে চলেছে এবং একজন সৎ শিক্ষিত ব্যক্তিরা সাংসদ যাক এমনটাই কিন্তু চাইছে জনগণ। সেক্ষেত্রে বলা যেতে পারে যে জনগণ যেটুকু শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে তার উপর বেস করে বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে বিজেপিকে খুব বেশি আসন দেওয়া হচ্ছে অন্যান্য নিউজ চ্যানেলগুলোতে, সেগুলো থেকে কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। আমরা বারবার বলছি যে বাম কংগ্রেস জোট যে লড়াইটা জারি রেখেছিল, এই লড়াইটা যে জারি রয়েছে এবং এই আগামী দিনও যেন এই লড়াইটা জারি থাকুক। হার জিত পরে ব্যাপার, হার জিত কিন্তু পরে বিচার করা হবে, কিন্তু একটা শূন্য পাওয়া দল তারা যে পুনর পুনরুজ্জীবিত হয়ে এবং তাদের নতুন তরুণ তুর্কিরা যেভাবে এগিয়ে এসছে, যেভাবে তৎপর হয়েছে এবং প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে যেভাবে তারা ঝাঁপিয়ে পড়ে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলানোর চেষ্টা করেছে এবং ছাপ্পা ভোট রুখে দিয়েছে, ভুয়ো পুলিং এজেন্টদের বের করে দিয়েছে, বিভিন্ন রকমের যে সংশোধনগুলো করতে পেরেছে এবং লড়াইটা যে জারি রেখেছিল, এই জন্য কিন্তু তারা তাদের একেবারে কুর্নিশ জানানোর বিষয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্যদিকে যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য, দমদম থেকে সুজন চক্রবর্তীকে চক্রবর্তী থেকে শুরু করে দীপ্সিতা ধর, শ্রীরামপুর থেকে শুরু করে বেশ কয়েকটি হেভিওয়েট প্রার্থীরা তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এবারে শাসক দল তৃণমূলকে শাসক দল তৃণমূলকে পেছনে ফেলে বাম কংগ্রেস জোট কিন্তু এগিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু তাদের মতামত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। অন্যদিকে লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, তার ফল ঘোষণা হতে কিন্তু আর বেশি দেরি নেই, শুধুমাত্র আর কিছু ঘন্টার সময়ের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু সবটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই হাড্ডাহাড্ডি হিরণ অভিজিৎ গাঙ্গুলি লকেট হারবে, একদমই তাই, সিপিআইএম। এই হাড্ডাহাড্ডি যে রাজনৈতিক লড়াই, এই লড়াইয়ের কিন্তু ফল প্রকাশ হতে চলেছে আগামী চার জুন মঙ্গলবার ভোটের ফল প্রকাশ। সেদিন কিন্তু একেবারে লাল আবিরে খেলতে চলেছে বাম কংগ্রেস জোট বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র থেকে। অন্যদিকে সুজন চক্রবর্তী দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি কিন্তু সিপিআইএম এর প্রার্থী, তিনি এবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং তিনি নিজের মুখেও বলছে যে তাদের এই লড়াইটা এই লড়াইটা যে তারা করেছে এবার কিন্তু হার জিত পরের ব্যাপার, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। অন্যদিকে সায়ন ব্যানার্জি, তিনি কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি এক সংবাদ নিউজ চ্যানেলে তিনি লাইভ অনুষ্ঠানে এসে তিনি জানাচ্ছেন যে সরাসরি তিনি ওপেন চ্যালেঞ্জ করছেন যে অভিজিৎ গাঙ্গুলি বিজেপির প্রার্থী, অন্যদিকে দেবাংশু ভট্টাচার্যকে পেছনে ফেলে তিনি কিন্তু এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হতে চলেছে। এবং দেখা যাচ্ছে যে সায়ন ব্যানার্জি তিনি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। অন্যদিকে তিনি যেভাবে লড়েছেন যেভাবে লড়েছেন এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে, তার যে লড়াই, সেই লড়াই থেকে কিন্তু দেখা যাচ্ছে এবং তার উপর যে মানুষ যে ভরসা রেখেছে, এটার উপর বেস করে তিনি জানাচ্ছেন যে তিনি এবার লোকসভা নির্বাচনে তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছে। অন্যদিকে যে একটা সৎ শিক্ষিত মানুষ যে সংসদে যাবে, এটা কিন্তু চাইছে জনগণ। এবার আসি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম, তার জয় কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই কথা কিন্তু আমরা বারবার বলেছি, আবারও বলছি যে এই মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদ থেকে কিন্তু মোহাম্মদ সেলিম তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হতে চলেছে। কারণ সেখানকার শাসক দল, সেখানে শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খানকে কিন্তু পেছনে ফেলে, এবার অন্যদিকে বিজেপির প্রার্থী গৌরী শঙ্করকে কিন্তু পেছনে ফেলে বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিম লাল আবিরে খেলতে শুরু খেলতে চলেছে আগামী চার জুন এবং সেখানকার জনগণ কিন্তু অপেক্ষায় বসে আছে যে ফলের অপেক্ষায়। আপনার আইডিয়া বাম কংগ্রেস পাঁচটা সিট পেতে পারে, আমার আইডিয়া। আচ্ছা ঠিক আছে, দেখা যাচ্ছে বাম কংগ্রেস কটা সিট পেতে পারে সে নিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনা চলছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাংলার জনগণ দিচ্ছে ডাক, এবার সিপিএম এগিয়ে যাক। একদমই তাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দর্শকদের সামনে আমি বলছি যে বাংলার জনগণ দিচ্ছে ডাক, বাম কংগ্রেস জোট এবার এগিয়ে যাক, সেটাই কিন্তু জনগণ বলেছে। অন্যদিকে যে সন্দেশখালী লোকসভা, সন্দেশখালীতে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই সন্দেশখালী যে বিধানসভা, সেখানে কিন্তু ভোট শুরু হওয়ার আগের থেকে এবং আজকের দিন পর্যন্ত সেখানে যে উত্তেজনামূলক পরিবেশ, সেখানে কিন্তু একবার ধুন্ধুমার অগ্নিগর্ভ পরিবেশ হয়ে গেছে। সেখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করা হয়েছে। শ্রীরামপুরে কি হতে পারে? শ্রীরামপুরে দীপ্সিতা ধর তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছে, কথা একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ সেখানকার জনগণ কিন্তু ভরসা রেখেছে দীপ্সিতা ধরের ওপর। সবটাই কিন্তু সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, ফল প্রকাশের দিনই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। সেখানে কিন্তু কল্যাণ ব্যানার্জি গো হারা হারতে চলেছে, কল্যাণ ব্যানার্জির হার একেবারে অবশ্যম্ভাবী। এবার যদি সেখানে দেখা যাচ্ছে যে দীপ্সিতা ধর যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলেছে, সেখানে কিন্তু কোনো রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু হতে দেয়নি। তেরোটা, একদমই তাই। সেখানে সেক্ষেত্রে বলা যেতে পারে যে এবার কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের জনগণ কিন্তু ভরসা রেখেছে এই বাম কংগ্রেস জোটের প্রার্থী দীপ্সিতা ধরের ওপর, এবং ঘরের মেয়ে কিন্তু এবার ঘরেই থাকছে। সেক্ষেত্রে কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে, এটা কিন্তু আমাদের এক্সিস্ট বলে আমরা বলেছি। আরও একবার বলে দিচ্ছি যে শ্রীরামপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোট হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হচ্ছে, এবং আমরা কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না, প্রমাণ নিয়েই বলছি, কারণ প্রার্থীরা নিজে মুখে বলছে, প্রার্থীরা কিন্তু নিজে মুখে বলছে যে তারা এবার জয়যুক্ত হতে চলেছে, এবং এই প্রত্যেকটি লোকসভা কেন্দ্রের জনগণ কিন্তু ভরসা রেখেছে। অন্যদিকে যদি দেখি যে বহরমপুর লোকসভা কেন্দ্রে, বহরমপুর লোকসভা কেন্দ্রে জনগণ কি বলছে, সেখানে জনগণ বলছে যে গত একুশ সালে একুশ সালে সেখানে ভোট ভোট হতে দেয়নি, তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, তো জনগণ তাহলে ভোট দেবে কি করে? এরকম ঘটনা তো আমাদের এখানেও কিন্তু বেশ কয়েকটি লোকসভা, বেশ কয়েকটি বুথে ঘটেছে যে আপনি আপনার ভোট হয়ে গেছে আপনি চলে যান, এরকম ঘটনাও কিন্তু হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাসকের যে দাপট, সেই চোখ রাঙানি সমস্ত কিছুকে কিন্তু উপেক্ষা করে চোখে চোখ রেখে কিন্তু লড়ে গেছে বাম কংগ্রেস জোটের প্রার্থীরা। লাল সেলাম। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এবার কিন্তু এই লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু জয়যুক্ত হতে চলেছে। জনগণ যদি সঠিকভাবে ভোট দিতে পারতো, জনগণ যদি নিজেদের ভোট নিজেরা দিতে পারতো, তাহলে কিন্তু আরো ভোটের মার্জিন বেড়ে যেতে পারতো। কারণ বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে যদি দেখি উলুবেড়িয়া, উলুবেড়িয়াতেও কিন্তু সেখানে দেখা গেছে যে সেরকম সেখানে ভোটের দিন যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে একেবারে পুলিং এজেন্টকে মারধর, চশমা ভেঙে দেওয়া, বিভিন্ন রকমের অপ্রীতিকর কিন্তু ঘটেছে উলুবেড়িয়ার কানপুর ব্লকে। সকাল থেকেই সেখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, যত আক্রমণ সিপিআইএম এর পুলিং এজেন্টের। এবিপি অপিনিয়ন পোল দেখে ঘাবড়ানোর কিছু নেই, সেই সব চ্যানেল বিজেপি থেকে। একদমই তাই, একদমই তাই, কারণ বিজেপি চ্যানেল তো ওইগুলো, কারণ এরা তো এই মুকেশ আম্বানির সতেরোটা চ্যানেল, আর অন্যদিকে মুকেশ আম্বানি তো মুকেশ আম্বানি যে রয়েছে তারই তো সতেরোটা চ্যানেল, তাহলে এরা কি করে বিজেপির বিরুদ্ধে মুখ খুলবে? এদের তো বিজেপির বিরুদ্ধে মুখ খোলার তো ক্ষমতা নেই, ওই কারণেই তো এরা বিজেপি বিজেপি সপক্ষেই তো কথা বলে। আর ওদিকে যদি হুগলি হুগলি লোকসভা কেন্দ্রের জনগণ কি বলছে, সেখানে তারা লকেট চৌধুরীকে ভোট দেয়নি, তারা নিজেরাই বলছে। জনমত সমীক্ষাতে দেখা যাচ্ছে তারা যে বুথ ফেরত যে সমীক্ষা, সেখানে বলছে যে তারা লকেট চৌধুরীকে বা লকেট চট্টোপাধ্যায়কে ভোট দেয়নি। কেন? তার কারণ তিনি একবার ভোটে জিতে তাকে আর গত পাঁচ বছরে দেখা যায়নি। এবার কিন্তু মানুষ চাইছে যে যারা প্রকৃত কাজ করতে চায় এবং যারা প্রকৃত খেটে খাওয়া মানুষের কষ্ট বোঝে, কোনো কোনো অভিনেত্রী বা অভিনেত্রীকে তো ভোট দিয়ে তো তারা তো অভিনয় করতে চলে যাবে, তারা তো আর জনগণের খেটে খাওয়া মানুষের দুঃখ কষ্টের কথা শুনবে না। তাই জন্য কিন্তু জনগণ কিন্তু ভরসা রেখেছে বাম কংগ্রেস জোটের ওপর, এ কথা একেবারে পরিষ্কার হয়ে গেছে। অন্যদিকে হুগলি লোকসভা কেন্দ্রেও কিন্তু মনোদীপ ঘোষ তিনি কিন্তু ব্যাপকভাবে তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছিলেন। এবার তিনি কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তার ভোটের শতাংশ কিন্তু বাড়তে পারে, তিনি জয় হোক বা না হোক। দিদি বসিরহাটটা কে জিতবে বলে মনে হচ্ছে? বসিরহাটে তো ধুন্ধুমার পরিস্থিতি, যেটা দেখা যাচ্ছে যে নিরাপদ সর্দার তিনি কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে, কারণ সেখানকার জনগণ কিন্তু ভোট দিয়ে দিয়েছে, বিজেপি আর তৃণমূল গন্ডগোল করেছে একদিকে, আর ভোট দিয়ে দিয়েছে সিপিআইএম। এটা একেবারে স্পষ্ট, দেখে নিন ভোটের ফলাফল। অন্যদিকে দেখা যাচ্ছে হুগলি লোকসভা কেন্দ্রে মনোদীপ ঘোষ তিনি কিন্তু তার ভোটের শতাংশটা কিন্তু বেড়ে যেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবার আসছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দীপ্সিতা ধর, তিনিও কিন্তু তার ভোটে ভালো ফলাফল করছে, কথা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরীর গড়, এবার কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর গড়ে তিনি কিন্তু ম্যাজিক দেখা দেখাতে চলেছে, আবারও একবার হ্যাটট্রিক দেখাতে চলেছে এই অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে। এবার কিন্তু যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটে বাম কংগ্রেস জোটের মেইন ফ্যাক্টর আমরা যে বারবার বলেছিলাম তা একেবারে পরিষ্কার হয়ে গেছে। কারণ আপনারা একটা জিনিস মিলিয়ে নিন যে যতবার যতবার তৃণমূল ভোট প্রচারে গেছে বা কোনো সাংবাদিক বৈঠকে বসেছেন বা যাই করেছেন, অন্যদিকে বিজেপিও আক্রমণ করেছে, মেইন প্রধান যে বিরোধী দল হিসেবে আক্রমণ করেছে কিন্তু বাম কংগ্রেস জোটকে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে চশমাটা নিচে করে বলেছে তমলুক থেকে দাঁড়াবে না। একদমই তাই, একদমই তাই।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রধান বিরোধী দল হিসেবে কিন্তু বাম কংগ্রেস জোটকে কিন্তু চিহ্নিত করা হচ্ছে এবং এই বিরোধী দল, এই যে বিরোধী দল বাম কংগ্রেস জোট, তারা কিন্তু নতুনভাবে উজ্জীবিত হয়েছে, এটা একেবারে জনগণ জনগণের কাছে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে দু হাজার চব্বিশের ফলাফল যাই হোক না কেন, দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোট আরো ফলাফল ভালো ফলাফল করে এগিয়ে যাবে। কথা আপনারা মিলিয়ে নিন, দু হাজার ছাব্বিশের নির্বাচন নির্বাচনে কিন্তু সেদিন কিন্তু আবারও দেখা হবে, সেদিনে কিন্তু আবার দেখা হবে, সেদিন কিন্তু আবারও আমরা গর্জে উঠবো এবং সেদিন কিন্তু বাম কংগ্রেস জোট আরো ফলাফল ভালো ফলাফল করে এগিয়ে যাবে। এই কথা একেবারে অবধারিত, একেবারে অবশ্যম্ভাবী। অন্যদিকে দেখা যাচ্ছে যে যে ভোটের ফলাফল, যে ভোটের ফলাফল নিয়ে যে একটা জনগণের মধ্যে যে একটা উত্তেজনা, যে কোন দল এগিয়ে থাকবে, কোন দল এগিয়ে থাকবে। অন্যদিকে নিউজ চ্যানেলগুলো যেভাবে বিজেপিকে বলছে যে বিজেপি এত ভোট পাবে, অত ভোট পাবে, কিন্তু বিয়াল্লিশ লোকসভা আসনের মধ্যে কিন্তু বিজেপি অতগুলো আসন কিন্তু পেতে চল পারছে না। একথা একেবারে পরিষ্কার। বিয়াল্লিশটি আসনের মধ্যে বাম বিজেপি কিন্তু খুব বড় জোর দশ থেকে বারোটি আসন পেতে চলেছে সম্ভবত, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। খুব বড় জোর, খুব বড় জোর দেখা যাচ্ছে, খুব বড় জোর নটি পেতে পারে। সেক্ষেত্রে আমরা বলেছি যে এক্সিট পোলে বলেছি যে দশ থেকে বারোটি। অন্যদিকে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোট কিন্তু তারা কিন্তু বারো থেকে চোদ্দটি আসনে কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। বাম কংগ্রেস জোট কিন্তু এবার ভালো ফলাফল করছে। শাসক দল তৃণমূল কিন্তু খুব বড় জোর এগারো থেকে তেরোটি আসনে কিন্তু জয়, এগারো থেকে তেরোটি আসনে কিন্তু পেতে চলেছে সম্ভবত এই বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে শাসক দল তৃণমূল। অন্যদিকে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে যদি আমরা আলোচনা করি, হ্যাঁ আইএসএফও কিন্তু প্রায় এক থেকে দুটি আসন কিন্তু পেতে চলেছে আইএসএফ, খুব বড় জোর আইএসএফ এক থেকে দুইটি আসন পেতে চলেছে। অন্যদিকে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেখানে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে বলছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, তিনি মিডিয়াকে ভুল তথ্য দিচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস কেন্দ্রীয় সরকার কারা করবে, কেন্দ্রীয় সরকার অবশ্যই ইন্ডিয়া জোট করবে, কারণ আমাদের যে জনমত সমীক্ষা সেখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট কিন্তু তিনশো পার করবে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে আমরা প্রথম দিকে যেটা ভেবেছিলাম যে বাম কংগ্রেস ইন্ডিয়া জোট খুব বড় জোর আড়াইশো পার করবে, সেখানে দেখা যাচ্ছে যে এখন তিনশো পার করতে পারে সম্ভবত। তামিলনাড়ু কিন্তু তামিলনাড়ু থেকে কিন্তু ইন্ডিয়া জোট এগিয়ে থাকবে একেবারে, সেখানে কিন্তু উনচল্লিশটা আসন, সেখানে উনচল্লিশটা আসনের মধ্যে কিন্তু তামিলনাড়ুতে যে জন এক্সিট পোল, তোমার ভিডিও ভোটের আগে থেকে আমি দেখি, কিন্তু তোমার নাম কি আমি জানি না। আচ্ছা, সেক্ষেত্রে বলা যাচ্ছে যে ইন্ডিয়া জোট কিন্তু একদিকে তামিলনাড়ু, অন্যদিকে কেরালা, বেশ কয়েকটি কিন্তু রাজ্য থেকে কিন্তু ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে।
এবার আসছি যে আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকবে। আমরা বারবার বলছি, অন্যান্য নিউজ চ্যানেলের কথায় কিন্তু ভয় পাবার কিছু নেই, ভয় পাবার কিছু নেই। বাম কংগ্রেস জোট যেভাবে তাদের লড়াইটা জারি রেখেছিলেন এবং বাম কংগ্রেস জোটের ওপর জনগণ কিন্তু ভরসা রেখেছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে জনগণের ভরসা। জনগণ যাকে ভোট দেবে তার উপরে তো সবটা নির্ভর করছে। সেক্ষেত্রে জনগণ কিন্তু ভোট দিয়েছে বাম কংগ্রেস জোটে। বাম কংগ্রেস জোটের কিন্তু ভোটের শতাংশ কিন্তু একেবারে বাড়তে চলেছে। সবটাই কিন্তু দেখার বিষয় আগামী চৌঠা জুন ভোটের ফলাফল। আমাদের যে জনমত এক্সিট পোল, সেখানে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোট কিন্তু বারো থেকে চোদ্দটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং বিজেপি কিন্তু খুব বড় জোর নয় থেকে দশটি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে শাসক দল তৃণমূল তৃণমূল কিন্তু এগারো থেকে তেরোটি আসন পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। আমাদের ডোমকল থেকে ষোলো থেকে সতেরোই হাজার ভোটে মোহাম্মদ সেলিম লিড পাবেন। একদমই তাই, একদমই তাই। মোহাম্মদ সেলিম ডোমকল, তারপরে হচ্ছে হরিহরপাড়া, বেশ কয়েকটি রানীনগর, বেশ কয়েকটি বিধানসভা থেকে কিন্তু মোহাম্মদ সেলিম ভালো ভোটে লিড করতে পারবে সম্ভবত। সেখানে কিন্তু আবু তাহের খান শাসক দল তৃণমূলের যে প্রার্থী হয়েছিলেন তিনি কিন্তু গোহারা হারতে চলেছে, কারণ তিনি গত পাঁচ বছরে জনগণের জন্য কাজ করেননি, এমনটাই কিন্তু অভিযোগ জানাচ্ছিলেন সেখানকার জনগণ। এবং সেখানে কিন্তু তুলনামূলকভাবে গত বেশ কয়েকটি নির্বাচনে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, সেখানে বোমাবাজি থেকে শুরু করে বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা যেভাবে ঘটেছিল বেশ গত নির্বাচনে, তার থেকে তুলনামূলকভাবে কিন্তু এবারে কিন্তু শান্তিপূর্ণ ভোট হয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। মোহাম্মদ সেলিম তিনি নিজে মুখে বলছেন যে গত বেশ কয়েকবারের থেকে কিন্তু এবার শান্তিপূর্ণ ভোট হয়েছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। সিপিআইএম আট থেকে দশটি আসনে জিতছে। আরও একটি খবরের দিকে আমরা নজর রাখছি যে আগামীকাল আপনার এই জনমত সমীক্ষা চারজন সঠিক প্রমাণিত হোক। আচ্ছা ঠিক আছে। আরো একটি খবরে আমরা নজর রাখছি যে আগামীকাল আগামীকাল তেসরা জুন সেখানে দেখা যাচ্ছে যে বারাসাতে বারাসাতে দেগঙ্গা যে দেগঙ্গাতে, বারাসাতে দেগঙ্গাতে, অন্যদিকে মথুরাপুর বিধানসভা, মথুরাপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আবার কিন্তু পুনর্নির্বাচনে কিন্তু হচ্ছে। সেখানে কিন্তু সকাল ছটা থেকে সকাল সাতটা থেকে এবং বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু ভোট হচ্ছে, এমনটাই কিন্তু। দক্ষিণ মালদায় কি খবর? দক্ষিণ মালদায় সেখানে তো ঈশা খান চৌধুরী প্রার্থী হয়েছেন, তিনি কিন্তু এবার জয়যুক্ত হতে চলেছে। আরো একবার দর্শক বন্ধু জানা জানিয়ে রাখছি, আগামীকাল কিন্তু আবারও পুনর্নির্বাচন হচ্ছে বারাসাতে, দেগঙ্গাতে এবং মথুরাপুরে। মথুরাপুর এবং বারাসাতে কিন্তু পুনর্নির্বাচন হচ্ছে। সেখানে কিন্তু বিজেপি এবং তৃণমূলের ধুন্ধুমার পরিস্থিতির কারণে সেখানে কিন্তু একটা ভোট কারচুপি হয়েছিল এবং ইভিএম মেশিন কিন্তু জলে ফেলে দেওয়া হয়েছিল এই মথুরাপুরে। সেক্ষেত্রে কিন্তু আবার পুনর্নির্বাচন হচ্ছে এই মথুরাপুর এবং বারাসাতে দেগঙ্গাতে। দেগঙ্গাতেও কিন্তু যে ভোট হলো গত গতকাল, সেখানে কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং বিজেপি এবং তৃণমূল তারা নিজেদের মধ্যে বিভিন্ন রকমের গণ্ডগোল সৃষ্টি করেছিলেন এবং সবকিছুকে বিচার করে মাথায় রেখে কিন্তু আবারও পুনর্নির্বাচন হচ্ছে। ডায়মন্ড হারবার দক্ষিণ মালদার কি খবর? দক্ষিণ মালদায় ঈশা খান চৌধুরী তিনি কিন্তু জয়যুক্ত হচ্ছে, একথা আমি বলেছি। তিনি কিন্তু ভালো ভোটে লিড করতে পারবে, তিনি কিন্তু কংগ্রেস প্রার্থী, এবার তার জয় একেবারে শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে দেখা যাচ্ছে যে সপ্তম দফা যে নির্বাচন, শেষ দফা যে নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু নির্বাচন কমিশন যতটা কিন্তু গর্জেছিলেন ততটা কিন্তু এই তার নিরাপত্তা রক্ষার জন্য কৃষ্ণনগরে কি সিপিআইএম জিতবে? কৃষ্ণনগরে হ্যাঁ সিপিআইএম জিতবে, এস এম সাদি তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছে কৃষ্ণনগরে। দেখা যাচ্ছে যে অন্যদিকে প্রতিকুর রহমান তিনি অভিযোগ জানিয়েছিলেন যে সেখানে কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি আমরা দেখেছি। সেখানে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে, বেশ কয়েকটি বুথে সরি বেশ কয়েকটি বুথে দেখা যাচ্ছে যে সিপিআইএম দেখা যাচ্ছে যে সেখানে পুলিং এজেন্টকে বের করে দেওয়া হচ্ছে, ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে। তমলুকে কি হবে? তমলুকে সায়ন ব্যানার্জি তিনি জয়যুক্ত হতে চলেছে, তিনি নিজের মুখেই বলছে তার জয় একেবারে অবশ্যম্ভাবী। তিনি একবার হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এবারের নির্বাচনে তিনি জয়যুক্ত হতে চলেছে। এবার যে শাসকের বিরুদ্ধে যে চরম হাড্ডাহাড্ডির লড়াই, সেই লড়াইয়ে কিন্তু চোখে চোখ রেখে লড়েছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী, কথা একেবারে আমাদের সবার সামনে পরিষ্কার হয়ে গিয়েছিল। লোকসভা আসনে আমরা যেটা দেখছি যে বাম কংগ্রেস জোট প্রায় বারো থেকে চোদ্দটি আসনে এগিয়ে থাকতে পারে। কত পার্সেন্ট ভোট পাবে, কত পার্সেন্ট ভোট পাবে সেই নিয়ে কিন্তু আমাদের এখনো যেটা দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট তো বেশ কয়েকটি আসনে এগিয়ে থাকবে। সেক্ষেত্রে বলা যাচ্ছে যে চোখে চোখ রেখে কিন্তু শাসকের সঙ্গে যেভাবে লড়েছেন বাম কংগ্রেস জোটের প্রার্থীরা, এই লড়াইটা কিন্তু জারি থাক। আগামী যে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোট আরো ভালো ফলাফল করে কিন্তু এগিয়ে থাকছে সম্ভবত।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী আগামী চার জুন ভোটের ফলাফল, সেদিন কিন্তু ভোটের ফলাফলের দিন দেখা হচ্ছে। এবং লাইভ অনুষ্ঠানে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। তাহলে বাম কংগ্রেস জোটের এক্সিট পোল দেখাচ্ছে না কেন? কোথায় দেখাচ্ছে না? তাহলে বাম কংগ্রেস জোটকে এক্সিট পোলে দেখাচ্ছে না কেন? কারণ দেখাচ্ছে না কারণ সেগুলো প্রত্যেকটি কিন্তু বিজেপি চ্যানেল। বসিরহাটে কি হবে? বসিরহাটে নিরাপত্তা সর্দার কিন্তু এগিয়ে থাকবে সম্ভবত। অন্যদিকে আইএসএফও কিন্তু তাদের ভোটের শতাংশ কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। আইএসএফ কিন্তু সেখানে প্রায় কুড়ি শতাংশ ভোট পেতে পারে এবং নিরাপদ সর্দার তিনি কিন্তু প্রায় ছত্রিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকবে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আমি আমার লাইভ অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। ব্যারাকপুরে কি হতে পারে? ব্যারাকপুরে সেখানে কিন্তু দেখা যাচ্ছে ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেখানে দেবদূত ঘোষ কতটুকু ভালো ফলাফল করবে সেটা নিয়ে কিন্তু একটা সন্দেহ প্রকাশ। সেখানে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল কিন্তু এগিয়ে থাকবে সম্ভবত সেখানে ব্যারাকপুরে। প্রিয় দর্শক বন্ধু, আমি আমার লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সকলকেই। হাওড়াতে কিন্তু সব্যসাচী ভট্টাচার্য তিনি কিন্তু এগিয়ে থাকবে, তিনি কিন্তু তার জয় একেবারে সময়ের অপেক্ষা। আমাদের যে এক্সিট পোল করেছে সেখানে কিন্তু হাওড়ার সব্যসাচী ভট্টাচার্যতে কিন্তু তার তার জয় কিন্তু নির্ণয় দেখা গেছে, তিনি কিন্তু জয় হতে চলেছেন।